জীবন মানেই সম্পর্কের মায়াজাল পরিবার বন্ধু প্রেমিক প্রেমিকা কিংবা জীবনসঙ্গী প্রতিটি সম্পর্ক আমাদের জীবনের অংশ হয়ে ওঠে কিন্তু কখনো কখনো সম্পর্কগুলো আমাদের জন্য বোঝা হয়ে দাঁড়ায় তবু মানুষ সম্পর্ক আঁকড়ে ধরে রাখে মনে হয় হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে কিন্তু সত্যি কি সব ঠিক হয় আর সব ঠিক না হলে সম্পর্ক থেকে বের হয়ে আসায় কি সঠিক সিদ্ধান্ত নয় কেন সম্পর্ক জটিল হয় সম্পর্ক তখনই জটিল হয় যখন সেটার হৃদয়ের আরামদায়ক স্থানে থাকে না এটা হতে পারে পারিবারিক বোঝাপড়ার অভাব মনোযোগের ঘাটতি বিশ্বাস ভাঙ্গন কিংবা অবহেলার কারণে আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না এই সম্পর্কটা আমাদের জীবনের জন্য উপকারী নাকি ক্ষতিকর তাহলে কখন বুঝবেন সম্পর্ক থেকে সরে আসার সময় এসে গেছে প্রথমত বিশ্বাস ভেঙে গেছে সম্পর্কের মূলে থাকে বিশ্বাস যদি সেটা নষ্ট হয়ে যায় তাহলে সম্পর্ককে এগিয়ে নেওয়া আর সম্ভব নয় প্রতারণা কিংবা কথায় কথায় মিথ্যা বলার প্রমাণ পেলে দ্রুত সরে আসুন দ্বিতীয়ত আপনার অস্তিত্বই যেন তুচ্ছ যখন সঙ্গী আপনাকে টেকেন ফর গ্র্যান্টেড করতে শুরু করে তখন বুঝতে হবে এই সম্পর্ক আপনার আত্মসম্মানকে ধ্বংস করছে মনে রাখবেন ভালোবাসা সম্পর্কেও আত্মসম্মান জরুরি তৃতীয়ত মনোযোগান নেই ভালোবাসা মানে পারস্পরিক যত্ন যদি দেখেন সঙ্গী আপনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে কিংবা আপনাকে অবহেলা করছে তবে হয়তো সম্পর্ক টিকিয়ে রাখা আর সম্ভব নয় চতুর্থত শ্রদ্ধার অভাব প্রতিটি সম্পর্কের ভিত্তি শুধু ভালোবাসা নয় শ্রদ্ধাও যদি সঙ্গী আপনাকে বারবার অপমান করে কিংবা অসম্মান করে তবে সেটা সম্পর্ক শেষ করার বড় সংকেত পঞ্চমত দৈনিক ঝগড়া যদি প্রতিদিনই কোনো না কোনো বিষয় নিয়ে ঝগড়া হয় এবং সমাধানের চেষ্টা সত্ত্বেও সমস্যা শেষ না হয় তবে হয়তো সেই সম্পর্ককে আর চালিয়ে নেওয়া উচিত নয় মাথায় রাখবেন সম্পর্ক শেষ হওয়ার মানে জীবন শেষ নয় বরং এটি এক ধরনের নতুন শুরু নিজেকে ভালোবাসুন নিজের মানসিক শান্তির গুরুত্ব দিন সম্পর্ক থেকে বের হয়ে আসা মানে আপনার জীবনে আরও সুন্দর কিছু শুরু হওয়ার সম্ভাবনা তৈরি হওয়া জীবন ছোট। এমন সম্পর্ক টেনে নিয়ে চলার কোনো মানে নেই যা শুধু কষ্ট আর হতাশা এনে দেয় তাই নিজের আত্মসম্মান শান্তি আর সুখের কথা ভেবে সিদ্ধান্ত নিন মনে রাখবেন সম্পর্কের মানে যদি বোঝা হয়ে যায় তবে সেটিকে মুক্তি দেওয়াই শ্রেয় জীবন অপেক্ষা করছে নতুন সম্ভাবনার নতুন আনন্দে যতদিন বোকা হয়ে থাকবেন ততদিন সম্পর্ক ঠিক থাকবে যখন থেকে ভুলকে ভুল সঠিককে সঠিক বলা শুরু করবেন ঠিক তখনই সম্পর্ক শেষ ভেবেছিলাম আমার ভালোবাসা তোমাকে পরিবর্তন করবে কিন্তু আফসোস একটাই তোমার অবহেলা আমাকে পরিবর্তন করে দিল ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকন বাজিয়ে দিন ধন্যবাদ